জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারকচাঁদ, জয় বাবা গোপাল চাঁদ। আজকে সবার সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার গুরুস্থানীয় সমস্ত গণ্যমান্য বুদ্ধিজীবী, সাহিত্যিক, কবি, প্রধান অতিথি আমার কাকাবাবু বিরাট কুমার বৈরাগ্য, প্রধান বক্তা। আসলে আমাদের ছোটবেলা থেকে বিরাট বাবুর কথা শুনে এখন এই পর্যন্ত এসেছি। সেই যখন হাফ প্যান্ট পরি তখন থেকে কথা শুনি, আজকে এক জায়গায় বসতে পেরে আরো ভালো লাগছে। আর উনি আমাকে বাবা বলেন, তো এই যে বাবা বলেন, যাতে বাবার মতন হতে পারি সেই কাজটা করে রেখে যাবেন, এইটুক শুধু আপনাদের কাছে আশীর্বাদ। আর যারা অগণিত ভক্তবৃন্দ সামনে বসে আছেন, এই উৎসব কমিটির সমস্ত সভাপতি, সম্পাদক থেকে সমস্ত কর্মী, সদস্য এবং সমস্ত ভক্তবৃন্দ, মা, ছোট ছোট বাচ্চারা, সবাইকে আমার প্রণাম, শ্রদ্ধা এবং ভালোবাসা। এখানে যারা রয়েছেন, যাদেরকে দেখে বড় হয়েছি তারা রয়েছেন। যেহেতু বিরাটবাবু আলোচনা করবেন, তাই আমি সময় নষ্ট করব না আপনাদের। ঠাকুর আজকে যা দিয়েছেন, আমার মনে হয় না যে হরিচাঁদ ঠাকুর যদি এই জগতে জন্ম না নিতেন তাহলে আমি উত্তম সরকার এইরকম একটা জায়গায় কোনোদিন বসতে পারতাম বা এই সম্মান পেতে পারতাম। কারণ আমার তো কথা ছিল দাসত্ব করবার, আমার তো ভালো জামা গায়ে দেওয়ার অধিকার ছিল না, আমার তো স্কুলে যাওয়ার অধিকার ছিল না, আমার তো সামাজিক সম্মান পাওয়ার অধিকার ছিল না। আমরা এই তথাকথিত হিন্দু বলছি, সেই সমাজের একেবারে ওরা বলছে তলালির নোংরা অস্পৃশ্য সমাজ, আনটাচেবল, যাদেরকে স্পর্শ করলে তাদের জাত চলে যায়, তাদের ধর্ম চলে যায়, তারা অপবিত্র হন, তারা সমস্ত অশুভ যত কিছু সব আমাদের মাথায়। এবং শাস্ত্রের মধ্যে লিখে দেওয়া হলো ভগবান নিজে নাকি গুণ কর্ম অনুসারে এই বর্ণ সৃষ্টি করেছেন। আমি ছোট্ট একটা কথা বলি যে এই জন্য আমার প্রশ্ন জাগে, আমি অনেককে প্রশ্ন করেছি এইটা, কিন্তু জবাব পাইনি, যে ভগবান কি মানুষ সৃষ্টি করবার আগে বিচার করে বর্ণ সৃষ্টি করলেন, না মানুষ সৃষ্টি হওয়ার পরে তিনি গুণ আর কর্ম বিচার করে সৃষ্টি করলেন? কি যদি মানুষ সৃষ্টি হওয়ার আগে তিনি গুণ কর্ম বিভাগ করে বর্ণভেদ সৃষ্টি করেন, তাহলে তো মানুষ জন্মায়নি, তার গুণ কর্ম কোথা থেকে আসে?
মানুষ যখন জন্মায়নি তখন তো গুণকর্ম হতে পারে, আর গুণ কর্ম অনুসারে যদি বর্ণভেদ হয় তাহলে তো ছোটবেলায় হতে পারে না। একটা মানুষের সারা জীবন চলে গেলে, যেমন গভর্নমেন্টের একটা রুলস আছে, 60 ইয়ার্স কমপ্লিট হলে তিনি রিটায়ার্ড করেন। গভর্নমেন্ট মনে করেন যে এই মানুষ আর তার সেই শক্তি বল নেই যা দিয়ে গভর্নমেন্টের সহযোগিতা করতে পারে, তাই একে আমরা এখন রিটায়ার্ড করে দিচ্ছি, অর্থাৎ অবসর সময় যাতে তার কষ্ট না হয় কিছু পয়সা করে দিয়ে তাকে দিয়ে দিলেন। সেরকম যদি হয় তাহলে তো একজন মানুষ বৃদ্ধ হয়ে গেলে, কর্মক্ষমতা হারালে তবে তার বিচার হতে পারে যে সারা জীবন ধরে তিনি যে কাজ করেছেন তিনি কোন বর্ণের মধ্যে পড়বেন, তিনি ব্রাহ্মণ হবেন, ক্ষত্রিয় হবেন, বৈশ্য হবেন না শূদ্র হবেন। তাহলে 8-9 বছর বয়সে তো পৈতে পড়ানো যায় না, তাহলে তো 7 বছর কিংবা 70 বছরের পরে পৈতে হওয়ার কথা, তাহলে তো ব্রাহ্মণ খুঁজে পাওয়া যাবে না। অনেক রকমের প্রবলেম আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে আমাদেরকে কত রকমের বোকা বানিয়ে, ধোকা দিয়ে, যুগ যুগ ধরে একটা বহু সংখ্যক মানুষকে তাদেরকে লাঞ্ছিত বঞ্চিত করে রেখেছে। শাসন শোষণের মাধ্যম দিয়ে তাদের যে রক্ত জল করা যে অর্থ, সেই অর্থ কেড়ে নেওয়ার সমস্ত কৌশল করেছে। এই সমস্ত কৌশল একজন মানুষ ভেঙে দিলেন। সমগ্র ভারতবর্ষ তথা পৃথিবীর ইতিহাসে যদি দেখা যায় যে যারা আমাদের মানুষ দেখবেন, এরা কিন্তু কর্মক্ষম, এরা কিন্তু অলস নয়, এরা কিন্তু পরজীবী নন, পরশ্রী কাতরতা নন, এরা সারা জীবন ধরে খাটনি করে, মানুষের বিপদে পাশে দাঁড়ান। এদের হৃদয়ের কোনো অভাব নেই, ভক্তির কোনো অভাব নেই, চোখের জলের কোনো অভাব নেই। সারা জীবন ধরে চোখের জল দিয়ে মানুষকে প্রাণ দিয়ে ভালোবেসে এসেছেন। অথচ যত নির্যাতন, যত অবহেলা, যত অত্যাচার সব এদের উপরে আমার পূর্বজনেরা যুগ যুগ ধরে সহ্য করে এসেছেন। আমার মনে হয় এই যুগ যুগের চোখের জলের অবসান আমার হরিচাঁদ ঠাকুর এসে ঘটিয়েছেন এবং তিনি আবিষ্কার করলেন সমগ্র পৃথিবীর নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত মানুষ, তাদের মুক্তির মন্ত্র আবিষ্কার করে দিলেন। আর তাদের আদর্শ করে দিলেন কি? সত্য, প্রেম, পবিত্রতা। এই জন্য এখনো যদি কিছু খাঁটি মানুষ পাওয়া যায়, এই যারা তথাকথিত বুদ্ধিজীবী নন, অত কিছু বোঝেন না, কিন্তু তাদের ভিতরে যে সততা আছে, যে ভক্তি আছে, যে প্রেম আছে, যা শ্রদ্ধা আছে, তার অন্য কোনো জায়গায় মেলে না।
যার জন্য আমি নিজে মতুয়া হতে পারিনি। মতুয়া হতে গেলে যে গুণ দরকার, যে আত্মত্যাগের প্রয়োজন, যে অধ্যবসায়ের প্রয়োজন, সে সমস্ত কোনো কিছু আমার ভেতরে নেই। কিন্তু আমি মতুয়া পরিবারে জন্ম নিয়েছি, তো সেহেতু ছোটবেলা থেকে দেখেছি মা বাবা বাড়িতে একটা মতুয়ার পরিবেশ। তো সেই পরিবেশে দেখেছি যত মানুষ এসছেন সবাইকে কিভাবে ভক্তিভাবে প্রণাম করা, তাদেরকে যত্ন করা। কিন্তু পাশে দেখেছি অন্য ধর্ম যারা যাজন করছেন তাদের এক গ্লাস জল দিতে গেলে তারা কেমন যেন করছেন। এই যে বিষয়গুলো আছে, তো আমার মনে হয় দেখবেন চণ্ডীদাস তিনি শ্রীকৃষ্ণ কীর্তন থেকে অনেক কিছু লেখার পরে তিনি একটা কথা বলেছেন, শোনো হে মানুষ ভাই, বোঝো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আর সেই যে সবার উপরে মানুষ সত্য, সে মানুষ মনে হয় একমাত্র মতুয়া পরিবারে গেলে খাঁটি মানুষ পাওয়া যায়। এইটুকু আমি জীবন দিয়ে শিখেছি। আর অনেক কথা বলবেন। এবং হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য, রাজা বানাবার জন্য, শিক্ষিত বানাবার জন্য, মানুষ বানাবার জন্য, ডক্টর বানাবার জন্য, ইঞ্জিনিয়ার বানানোর জন্য, মিনিস্টার বানানোর জন্য গুরুচাঁদকে রেখে দিয়ে গিয়েছিলেন। আর আজকে আমার মানুষ সেই জায়গায় পৌঁছে গেছে। আশা করি আজকে এখানেও অনেক অফিসাররা আছেন, অনেক বুদ্ধিজীবীরা আছেন, সাহিত্যিক আছে, কি নেই আমার জাতিতে? নমশূদ্রের মধ্যে, মতুয়াদের মধ্যে কি নেই? জাত আর জাতি কিন্তু আলাদা। আমরা সবাই জাতকে মনে হয় জাতি বলি, জাতি হচ্ছে মানব জাতি, গোটা মানব জাতি, সমগ্র পিছিয়ে রাখা সেই জাতির কথা বলছি, জাতের কথা নয়। এই জন্যে নজরুল ইসলাম বলেছে না, জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া, শুলেই তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় তো মোয়া। হুকর জল আর ভাতের হাড়ি ভাবলি এটাই জাতের জান, তাইতে বেকুব করলি তোরা এক জাতিরে 100 খান। এই যে একটা জাতিকে শত বিভক্ত করে দিয়ে আজকে আমরা এ ছোট ও বড় সে বড়। আমার কাকাবাবু বলবেন যে আমাদের নমদের মধ্যে কত বিভাগ ছিল। তাহলে আজকে সেই জায়গায় আমার হরিচাঁদ গুরুচাঁদ না আসলে এই যে সমস্ত 36 জাতি বলতে না, 36,000 থাকলে সমগ্র মানুষ আজকে ওড়াকান্দি ঠাকুরবাড়ি, আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ি যেতে পারে। জাত বিজাতের কোনো বালাই আছে? মতুয়া গোসাইদের মধ্যে আছে? নাই। কিন্তু ভারতবর্ষে এখন আপনারা জানেন, বাংলার বাইরে থাকেন, সব মন্দিরে সমস্ত মানুষ যেতে পারে এখনো। ভগবান যদি আমার হয়, দেবতা যদি আমার হয়, আমি যদি তার সন্তান হই, আমি কেন তার ঘরে যেতে পারবো না?
এইটুক শুধু আপনাদের বলবো। আর যেহেতু আমরা দুদিন ধরে গান গাইবো, আমি আর আপনাদের সময় নষ্ট করব না। সবাইকে শ্রদ্ধা প্রণাম জানিয়ে জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ গোপাল চাঁদ প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল, হরি বল, জয় হরি বল,
জয় তারক।
আলোচনায় ধন্য হলাম। তাই মনে পড়ছে মহাকবি লেখা, যে আতুর দুঃখী জনে ইতিপূর্বে কেহ কোনদিন কোনোভাবে করে নাই স্নেহ, সেই ব্যথিতের দুঃখে অতি দুঃখী হইয়া হরিচাঁদ অবতীর্ণ সাঙ্গপাঙ্গ লইয়া, তেহ কার্য তেহ পুত্র প্রভু গুরুচাঁদ সম্পাদন করি দিন জনে দিলে প্রেমাহ্লাদ। আপনাদের প্রেমাহ্লাদ দিতে কেউ কোনোদিন আসেনি, আপনাদের দুঃখে আপনাদের চোখের জল মোছাতে কেউ আসেনি। এসেছিল হরিচাঁদ, এসেছিল গুরুচাঁদ।